অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা অনেক আশাবাদী, আমাদের অনেক স্বপ্ন আছে তাদের থেকে। তবে ওনাদের উপরে জোরপূর্বক অনেক বেশি চাপ দেওয়াটাও উচিত হবে না। ওনাদের স্পেসিফিক কিছু দায়িত্ব নিয়ে যদি ওনারা কাজ করতে পারেন, তাহলে ওনারা আরো সুন্দরভাবে আমাদেরকে সেই কাজগুলো সাজিয়ে দিতে পারবেন। আগামীর সরকারের জন্য, নির্বাচিত সরকারের জন্য অনেক কিছু কাজ আমাদের রাখা দরকার। অ্যাজ জিল্লু ভাই আজকে ওনার প্রথম বক্তব্যে, ইনিশিয়াল বক্তব্যে যেটা বললেন যে সংস্কার একটা কন্টিনিউইং প্রসেস, কিন্তু কালচার, আমাদের কালচারে ভাই বড় ঝামেলা আছে। আমরা এই যে এই যে একজন একজন ব্যারিস্টার শিহাব একজন বলেছেন যে মানে হিউম্যান রাইটসের কথা বলে আগে হিউম্যানিটি নিয়ে কথা বলতে হবে। আরেকজন ছাত্রী নাইমা বলেছেন যে যে ক্যাম্পাসে যে জিনিসগুলো হচ্ছে আমাদের দেশে, জাতিগতভাবে আমি বলবো না, বাট আমাদের দেশে আমরা মানে এত দুঃখে কষ্টে গত এত বছর ধরে আছি, আমি শুধু গত সাড়ে পনেরো বছরের কথা বলবো না, বাট গত সাড়ে পনেরো বছর তো কোনো অধিকারই আমরা পাইনি। তো এত দুঃখে কষ্টে আছি যে মব জাস্টিসটা আসলে ইউনো সর্ট অফ মানে ইউনো সর্ট অফ কি বলবো আমাদের আমাদের মানে রেগুলার হয়ে গেছে আর কি। আমরা আমরা অভ্যস্ত হয়ে গেছি ভাই মব জাস্টিস। মানে আপনি যে কোনো জায়গায় যদি কোনো চোর ধরা হয় কিভাবে মানুষের রিয়াকশন হয় সেটা দেখলেই বুঝবেন। মব জাস্টিস আমরা মেনেই নিয়েছি, কারণ আমরা বিশ্বাস করেছি পুলিশ আর করবে না। সো এই যে এই জায়গাগুলোতে কালচারালি আমাদের বদল আনতে হবে। আমি লাস্ট ছোট্ট করে যে কথাটা বলতে চাই হলো জাতীয় মানবাধিকার কমিশন। জাতীয় মানবাধিকার কমিশন দুই হাজার নয় সালে তৈরি হয়েছে। দুই হাজার নয় সালের থেকে এই পর্যন্ত কি কি তৈরি হয়েছে এবং কি কারণে তৈরি হয়েছে সেগুলো নিয়ে আর বড় দাগে প্রশ্ন করার কিছু নাই বা আলোচনা করারও কিছু নাই। সো জাতীয় হিউম্যান রাইটস কমিশন নিয়ে যে আমরা কিছু শুনিনি তাদের ইউনো সর্ট অফ ভালো কাজ সম্বন্ধে বা কাজ সম্বন্ধে বা ছাত্রছাত্রীরা হাসাহাসি করেন, এটাও সারপ্রাইজিং কিছু না। তবে হিউম্যান রাইটস কমিশন মানে যদি আপনার দেশে সব আইনগুলো সঠিকভাবে কাজ করে তাহলে হিউম্যান রাইটস কমিশনের প্রয়োজনীয়তা কমে যায়। কিন্তু যখন প্রয়োজনীয়তাটা থাকে কোথায়, যেই জায়গাটায় ইনস্টিটিউশনস মানে এই যে ল এনফোর্সমেন্ট, জুডিশিয়ারি, এইসব ইনস্টিটিউশনগুলো কোনো জায়গায় ফেল করছে, এই ইনস্টিটিউশনগুলো যেহেতু সরকারের অংশ, তাই যতক্ষণ পর্যন্ত পুরোপুরিভাবে সরকারের অংশ থাকবে একটা হিউম্যান রাইটস কমিশন, ততক্ষণ পর্যন্ত সরকারের অংশ হয়ে সরকারের নিন্দা তারা পরিষ্কারভাবে করতে পারবে না, কার্যকরী হবে না। এখানে ছোট্ট একটা আলোচনা আসা উচিত আমার কাছে মনে হয়, বিজ্ঞ ভাই বোনেরা আপনারা আরো ভালো করে চিন্তা করবেন যে আমরা যদি নন গভর্নমেন্ট বা ট্রাস্ট বা অন্য কিছু, যারা আইনজীবীরা আছেন তারা ভালোভাবে চিন্তা করতে পারেন, বাট সরকারের ডিরেক্ট হস্তান্তরের বাইরে নিয়ে যদি আমরা হিউম্যান রাইটস কমিশনটাকে একইভাবে এম্পাওয়ার করে বা সরকারের ডিরেক্ট হস্তান্তর বাইরে নিয়ে যদি আমরা তৈরি করতে পারি, তাহলে হয়তো আমরা কার্যকরী একটা হিউম্যান রাইটস কমিশনও পেতে পারি। আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই Centre for Governance Studies C G S আমাকে আজকে দাওয়াত জানাবার জন্য, এরকম গুরুত্বপূর্ণ একটা বিষয় একটা আলোচনার ব্যবস্থা করবার জন্য। একই সাথে ধন্যবাদ জানাতে চাই জনাব জিল্লুর রহমান এবং সিজিএস এর প্রেসিডেন্ট জনাব মুনিরা খানকে। আজকে অনেকগুলো আলোচনা হচ্ছে এবং আমি অত্যন্ত আনন্দিত বাকি সবার আলোচনা শুনে।
আমি ছোট্ট একটু সো এইটা আসলে বাংলাদেশের হিউম্যান রাইটস কমিশন বা হিউম্যান রাইটস নিয়ে আমরা যখন কথা বলি, এখন হিউম্যান রাইটস মানে কি?